এনডির বান এক 6 হাত জাগা অইবো, তলেদি ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া। সামান্য সময়ের ভিতরে সারা বান ভাঙ্গিয়া যাইব গিয়া। আপনারারে কইয়ার, যে যেখানো আছো, সামান সামান কিছু হরাইয়া রাখউক্কা এবং শুনিয়া রাখউক্কা। বুঝাইছইন নি? ইবাদি বান ভাঙলে সব মানুষ একদম বরবাদ অই যিবা।
প্রশাসনিক ভুলের জন্য বেশ কয়েকটি গ্রাম বন্যার জলে তলিয়ে যেতে পারে। করিমগঞ্জের লঙ্গাই নদীর ভাঙন, প্রাণ সংশয়ে কয়েক শত পরিবার দিশেহারা। নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই। মণিভূষণ চৌধুরী। আপনারা দেখছেন জল, এবং এ জল কোনো সাধারণ জল নয়, এ হচ্ছে করিমগঞ্জের লঙ্গাই নদীর বাঁধ ভাঙার জল। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনিক চরম গাফিলতির জন্য তলিয়ে যেতে পারে একটি গ্রাম, গৃহহারা হতে পারেন কয়েক শত পরিবার, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হওয়ার সম্ভাবনা। বিগত মাস কয়েক থেকে বাঁধ সংস্কারের দাবি জানিয়ে কার্যত ব্যর্থ গ্রামের নাগরিকরা বলে অভিযোগ। এর পিছনে গভীর রহস্য লুকিয়ে আছে বলে মনে করছেন গ্রামের সচেতন মহল। ঘটনা করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার বারুই গ্রামের পশ্চিম প্রান্তে। টানা 2 দিন অবিরাম বৃষ্টির ফলে লঙ্গাই নদীতে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। প্রায় 30 মিটার এলাকা ভেঙে লঙ্গাই নদীর জল ঢুকছে বিস্তর এলাকায়। রাতের মধ্যেই প্লাবিত বেশ কয়েকটি গ্রাম। বাঁধ ভাঙার 4 ঘন্টার পর বিভাগীয় কর্তৃপক্ষ উপস্থিত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে গতকাল রাতে। দুই আধিকারিককে ঘিরে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয়রা। শেষ পর্যন্ত চক্র আধিকারিক অর্থাৎ সার্কেল অফিসারের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলেও আজ অর্থাৎ বুধবার বাঁধের কাজে হাত দেওয়ার আশ্বাস দেন তিনি। কয়েক ঘন্টার ধারা বৃষ্টির ফলে লঙ্গাই নদীর জল বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে বলে অভিমত করিমগঞ্জের বিশিষ্ট সাংবাদিক অরূপ রায় ও অন্যান্য অভিজ্ঞ মহলের। অবিরত বৃষ্টির ফলে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ইলাশপুর জিপির ইছাগঞ্জ এলাকায় ভাঙল লঙ্গাই নদীর বাঁধ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্রায় 30 মিটার এলাকা দিয়ে জল ঢুকতে শুরু করেছে গতকাল রাতে। বাঁধ ভাঙার ফলে বিস্তর এলাকা জলের তলায় চলে গেছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রাম জলের নিচে রয়েছে। 60টি পরিবারকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন নিলামবাজার চক্র আধিকারিক সহ অন্যান্যরা। তারা জল সম্পদের বিভাগের আধিকারিককে উপস্থিত হওয়ার নির্দেশ দেন, কিন্তু 4 ঘন্টা পর জল সম্পদ বিভাগের আধিকারিক ঘটনাস্থলে উপস্থিত হলে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় ঘটনাস্থলে। স্থানীয়রা দুই আধিকারিককে ঘিরে রেখে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন থেকে বেহাল অবস্থার পর কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি জল সম্পদ বিভাগের দ্বারা। সাধারণ জি ব্যাগ পর্যন্ত দেওয়া হয়নি। দীর্ঘ সময় ঘেরাও করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করার পর শেষ পর্যন্ত নিলামবাজার চক্র আধিকারিকের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। দুই আধিকারিক বুধবার থেকে বিহিত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন। এদিকে বিজেপি নেত্রী শিপ্রা গুণ বলেন, সরকার বন্যা নিয়ন্ত্রণ করতে প্রতি বছর কোটি কোটি টাকা মঞ্জুর করে, কিন্তু কিছু বিভাগীয় আধিকারিকের চরম গাফিলতির জন্য নদীর বাঁধ ভেঙে সাধারণ মানুষ প্লাবিত হন। তিনি বলেন, বিষয়টি তিনি মুখ্যমন্ত্রীর নজরে আনবেন। যুদ্ধকালীন তৎপরতায় ভেঙে যাওয়া বাঁধ সংস্কার করার দাবি জানান শিপ্রা। একই সঙ্গে দক্ষিণ করিমগঞ্জের বন্যা কবলিত এলাকায় জেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ নেওয়ার আবেদন জানান বিজেপি নেত্রী। করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনের মাধ্যমে আমরা করিমগঞ্জের পরিস্থিতির দৃশ্য তুলে ধরলাম এবং আমরা আপ্রাণ চেষ্টা করব প্রতিনিয়ত সেখানকার তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থানের সংবাদ আপনাদের কাছে তুলে ধরার। ধন্যবাদ।
এনডির বান এক 6 হাত জাগা অইবো, তলেদি ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া। সামান্য সময়ের ভিতরে সারা বান ভাঙ্গিয়া যাইব গিয়া। আপনারারে কইয়ার যে যেখানো আছো, সামান সামান কিছু হরাইয়া রাখউক্কা এবং শুনলে রাখউক্কা। বুঝাইছইন নি? ইবাদি বান ভাঙলে সব মানুষ একদম বরবাদ অই যিবা।
জল কমতো নায়। আমরা আইবো, আমরা সব একলগে আছি, কাকু সব আছি একলগে। আচ্ছা, আইবো।
লাগে গরম যায়।
আস্তে আস্তে করি আনো। এখন ভিডিও ছাড়া পারিস না, আমরা উঠানো বেশি জল। আমরা উঠানো।